নজর রাখবো পরবর্তী সংবাদে। গৃহ পরিচালিকার কাজের মহিলার স্বামীর দ্বারায় আক্রান্ত হয়েছে মালিক, এমনটাই অভিযোগ উঠে আসছে এবং সে সঙ্গে গৃহ পরিচালিকা কাজের মহিলার স্বামী দ্বারাই আক্রান্ত হতে হয়েছে বাড়ির মালিককে। ঘটনা আজ বেলা 1টা নাগাদ খোয়াই শ্রীনাথ বিদ্যানিকেতন স্কুল সংলগ্ন এলাকার জনৈক শঙ্কর দেবনাথের বাড়িতে। ধারালো অস্ত্রের আহত শঙ্কর দেবনাথ, বয়স ৮ বছর এবং এক্ষেত্রে জানা গেছে খোয়াই শ্রীনাথ বিদ্যানিকেতন স্কুল সংলগ্ন এলাকার জনৈক শঙ্কর দেবনাথের বাড়িতে 4 থেকে 5 মাস যাবৎ ধরে গৃহ পরিচালিকার কাজ করে এক মহিলা। মহিলার স্বামী গৌতম দেবনাথ আচমকায় শঙ্কর দেবনাথের বাড়িতে আসে এবং এসে তাকে আঘাত করে। শঙ্কর দেবনাথকে গালিগালাজ করতে থাকে গৌতম দেবনাথ স্ত্রীকে। শঙ্কর দেবনাথ তার বাড়িতে আটকে রেখেছে বলে অভিযোগ। এই বলে গৌতম দেবনাথ হাতে দা নিয়ে শঙ্কর দেবনাথের উপর হামলে পড়ে। কি রয়েছে বিস্তারিত শুনুন।
তাই না, আমি তো তাই না করে কাজ কাম করে দেখে সেরা মানে কয় আর কি। আর বেড়া তো আমার খাওয়ায় না পড়ায় না, আমার দুইটা বাচ্চা লইছে, আমি কেমনে থাকতাম? বেড়া তো আমার ছাইরা সেরা সংসার করছে আর
আপনি এই ট্রেনের বাড়িতে রান্না বা খাওয়া দাওয়া এখানে থাকেন?
না থাকি আর অন্য হেন।
আচ্ছা,
আমি রান্না বাড়া করি আর কি, দুইটা ছেলে মেয়ে লেছেরা খাওয়া দাওয়া করি।
তো যখন কোপাইছে তখন আপনি কই আছিলেন?
আমি আসলাম না, আমি ওই মেয়ের স্কুলে ভর্তি করবো গেছেরা, স্কুলের সার্টিফিকেট আনতে গেছিলাম চেয়ারম্যান স্কুলে।
আপনি শূন্য আইছেন।
আমি শুনা সেরা ওরা আসছে, আমার স্বামী আইসেরা
আপনার হাজবেন্ড এখন কই আছে?
আমি এখন জানি দেখছি না,
কতদিন ধরে কাজ করেন?
ওইটা আছে 4-5 মাস হয়ে গেছে।
আপনারা শুনলেন এবং সেই মহিলার স্বামী অভিযোগ করেছে গৌতম দেবনাথ যে তার স্ত্রীকে শঙ্কর দেবনাথ নাকি বাড়িতে আটকে রেখেছে এবং সেই অভিযোগেই তিনি শঙ্কর দেবনাথের বাড়িতে যায় হাতে দা নিয়ে। তারপরে শঙ্কর দেবনাথের উপর এলোপাথারি আঘাত করতে শুরু করে। আক্রমণে রক্তাক্ত হয়ে যায়, জখম হয় শঙ্কর দেবনাথ। তবে বাঁচার তাগিদে শঙ্কর দেবনাথও সেই সময় লাঠি দিয়ে গৌতম দেবনাথকে আক্রমণ করে। অবশ্য সেই সময় শঙ্কর দেবনাথের বাড়ি থেকে বের হয়ে গৌতম সোজা খোয়াই থানায় চলে আসে দা নিয়ে। তবে বর্তমানে আহত শঙ্কর দেবনাথ খোয়াই জেলা হাসপাতালে চিকিৎসাধীন রয়েছে। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।